বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home. এই ভিডিওর টপিক দেখে বুঝতে পেরেছো যে এই ভিডিওটি দ্বারা তোমাদের এইচএসসি ব্যাচের ফিনান্স বইয়ের প্রথম অধ্যায়ের সূচনা বা মূল কথার উপরে আলোচনা করা হবে। বিষয়টি অতি গুরুত্বপূর্ণ, তাই চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। অর্থায়নের সূচনা। ফিনান্স বইয়ের প্রথম অধ্যায়ে আছে কি অর্থায়নের সূচনা। তো অর্থায়ন বলতে আমরা কি বুঝি? অর্থায়নের ইংরেজি প্রতিশব্দ হলো ফিনান্স। তো অর্থায়নের বর্তমানে যে পরিধি সেটা অনেক ব্যাপক ও বিস্তৃত, কারণ বর্তমানে অর্থের মাধ্যমে সবকিছুর মানদণ্ড নির্ধারণ করা হয়, যার ফলে আমাদের ব্যক্তিগত, পারিবারিক, প্রাতিষ্ঠানিক, সামাজিক ও রাষ্ট্রীয় প্রায় সকল ক্ষেত্রে আমাদের অর্থের প্রয়োজন হয়। এই জন্য কি হয়েছে, অর্থায়নটা আমাদের বর্তমানে যে বিচারের যে মূল মানদণ্ড বা মূল যে চালিকা শক্তি সেটা হিসেবে বিবেচনা করা হয়। আমাদের ব্যক্তিগত ও পারিবারিক উপার্জন, ভোগ, সঞ্চয়, বিনিয়োগ, ব্যবসায় প্রতিষ্ঠানের আয়, ব্যয়, বিনিয়োগ সবকিছুই অর্থায়নের অন্তর্ভুক্ত। অর্থায়নের ফলে আমাদের দক্ষতা বৃদ্ধি, কর্মসংস্থান বৃদ্ধি, সামাজিক ও রাষ্ট্রীয় কল্যাণ সাধন এবং অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনে সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে আবির্ভূত হয়েছে। এখানে সম্পদ সর্বাধিকরণের লক্ষ্যে প্রতিষ্ঠানের আর্থিক পরিকল্পনা প্রণয়ন, তহবিলের পরিমাণ নিরূপণ, সম্ভাব্য উৎসসমূহ চিহ্নিতকরণ, উৎসসমূহের মূল্যায়ন, গ্রহণযোগ্য উৎস থেকে অর্থ সংগ্রহ, সংগৃহীত অর্থের বিনিয়োগ ও নিয়ন্ত্রণ এবং উপার্জনের বন্টন যাবতীয় সংক্রান্ত কার্যাবলী এই অর্থায়ন সাবজেক্ট বা ফিনান্স বিষয়ে আয়ত্তভুক্ত করা হয়। বিষয়টি দ্বারা আমরা এই বুঝলাম যে অর্থায়ন বিষয়টা যে পরিধি সেটা অনেক বিস্তৃত। আমাদের ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয় সহ বিভিন্ন পর্যায়ে এই অর্থায়ন বিষয়টা জড়িত। বর্তমানে পরিধি সেটা ক্রমে আরো বৃদ্ধি পাচ্ছে। ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে এই বিষয়ের আরো নতুন যে বিষয়গুলো আছে ওইগুলো নিয়ে আলোচনা করা হবে।